ওয়াও, আবারও পাড়া মহল্লা কাঁপাতে আসছে শাকিব খানের বরবাদের আইটেম গান। দুষ্টু কোকিলের রেকর্ডও নাকি ভেঙে দেবে এই গানটি। জি হ্যাঁ দর্শক, এমনটাই জানিয়েছে এই সিনেমায় শাকিব খানের ডান হাত এবং এই জিল্লু খ্যাত স্যাম ভট্টাচার্য। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন। আপনি জানলে অবাক হবেন, শাকিব খানের সাথে এই গানে দেখা যাবে Jisshu Sengupta ও নুসরাত জাহানকেও। ভাবা যায় কতটা হিট হতে যাচ্ছে আপকামিং এই আইটেম সংটি। স্যাম জানান, তিনি বরবাদের আইটেম গানটি এতটাই পছন্দ করে ফেলেছে যে পরিচালকের কাছে রিকোয়েস্ট করে গানটি নিয়েছে এবং সেটি তিনি প্রতিদিনই জিম করার সময় শোনেন। এই কথার পরই পাবলিকের কৌতূহল আরও বেড়ে গেছে বরবাদের আইটেম গানের ওপর। অসাধারণ কিছু যে আসতে যাচ্ছে তা শাকিব খানের অসাধারণ লুক এবং ভঙ্গি দেখেই দর্শক বুঝে গেছে। তো দর্শক, আপনার কি মনে হয় বরবাদের আইটেম গান কি দুষ্টু কোকিলের সকল রেকর্ড ব্রেক করে দেবে? অবশ্যই কমেন্টে জানাবেন।